আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য সাবুদানার ডেজার্ট বা শরবতের রেসিপি নিয়ে হাজির হলাম। সারাদিন রোজা রাখার পর এরকম একটা হেলদি ড্রিঙ্কস যদি আমরা ইফতার টেবিলে রাখি তাহলে অনেকটাই রিফ্রেশিং হওয়া যায়। আর শুধুমাত্র এই ডেজার্টটা রিফ্রেশিং তাই নয়, এটা অনেক হেলদি একটা ডেজার্ট। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি জেলো তৈরি করার জন্য একটা কড়াইয়ে 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার। আগার আগারটা জেলোটাকে জমানোর জন্য কাজ করে, অবশ্যই ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিব কিছুটা ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এটাকে বেশিক্ষণ জাল করা দরকার নেই, শুধু এক দুইটা বলক তুলে একটা চড়ানো পাত্রে রেখে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব সেট হওয়ার জন্য। এবার দুধটাকে রেডি করে নেব। সেজন্য আমি এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর 1/4 কাপ পরিমাণ চিনি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। মিষ্টি জাতীয় খাবারে লবণ না দিলে এর ব্যালেন্সটা ঠিক থাকে না। এবার এটাকে অনেকক্ষণ যাবৎ জ্বালিয়ে নিব। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধটা দেওয়ার ফলে কিন্তু দুধটা অনেকটাই ঘন হবে। দুধটা যখন এরকম ঘন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এবার সাবুদানাগুলোকে রান্না করে নেব। এজন্য আমি চুলায় একটা পাতিলে কিছুটা পানি বলক তুলে নিয়েছি। বলক আসার পর হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিয়েছি। সাবুদানাটা যখন এরকম সাদা হয়ে যাবে, সবগুলো ফুটে আসবে, তখন এটাকে নামিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নেব। এদিকে আমার জেলোটা সেট হয়ে গিয়েছে। এখানে আমি আগার আগার পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে আগার আগার পাউডারের পরিবর্তে জেলোটিনও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালোভাবে জেলোটা জমে উঠবে। এবার শরবতটা রেডি করে নিব। এখানে আমি একটা বাটিতে জাল করে রাখা দুধটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব সাবুদানাগুলো, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দুধটা কুসুম গরম থাকতে থাকতেই শরবতটাকে মিক্স করে নিতে হবে, একদম ঠান্ডা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সাবুদানাগুলো দেয়া হয়ে গেলে এটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। সাবুদানা কিন্তু অনেকটা দলা পেকে যায়। এবার এর মধ্যে দিয়ে দিব জেলোগুলো, দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে কিছু ফ্রুটস অ্যাড করব, যেটা সম্পূর্ণ অপশনাল। এখানে আমি দিয়ে দিব কুচি করে কেটে নেওয়া একটা কলা, আপেল একটা। এখানে চাইলে আপনারা অন্য কোনো ফ্রুটসও ইউজ করতে পারেন, হাতের কাছে যে কোনো ফল থাকলে ওইটাই ব্যবহার করতে পারেন বা এটা স্কিপও করতে পারেন। আমার ডেজার্টটা পরিবেশনের জন্য একদম রেডি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।